নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো একটু আগের নিউজ যেটাতে বলা হচ্ছে যে আমাদের যে WBP constable এক্সামটা হয়েছিল তার যে answer key, final answer key সেটা কিন্তু রিলিজ করে গেছে। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পারবেন এখানটায় কনস্টেবল পোস্টের জন্য। Final answer key of recruitment of the post of constable West Bengal 2024 upload করে দেওয়া হয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের পিআরবির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু এটা আপলোড করে দেওয়া হয়ে গেছে। আপনারা এই ওয়েবসাইটটা খুলে দেখতে পারবেন এবং এটা কিন্তু মাত্র 5 দিনের জন্য ভ্যালিড থাকবে। 5 দিনের মধ্যে এই অ্যান্সার কিটা আপনারা চেক করে আপনারা ফাইনাল অ্যান্সার কি দেখতে পারবেন এবং আপনাদের যদি কোনো প্রবলেম থাকে সেই অ্যান্সার কিটা সেটা জানাতে পারবেন। তো অনেকে বলছে, আমি কয়েকজনের যারা আমার ভাইয়ের, যারা আমি যেমন বলেছিলাম, যারা বলেছিল পরীক্ষা সম্বন্ধে, তাদের কথা অনুযায়ী তারা বলছে অনেক অ্যান্সার কি কিন্তু অ্যান্সার কিন্তু ভুল আছে, অনেক অ্যান্সার কিন্তু ভুল অ্যান্সার করে দেওয়া আছে। তো সেটার ব্যাপারেও একটু দেখে নেবেন আপনারা। আপনারা নিজের অ্যান্সার এবং অ্যান্সার কি অ্যান্সারটা চেক করবেন, যদি কোনো প্রবলেম হয় সেটা আপনারা রিগার্ডিং গ্রিভেন্সেস জমা দিতেই পারেন। তো এটা একটা ইনফরমেশান দেওয়া ছিল যে অ্যান্সার কিটা কিন্তু রিলিজ করে গেছে, আপনারা খুব তাড়াতাড়ি নিজের অ্যান্সার কিটা কিন্তু দেখে নিন। দেখুন আজকেরই ডেট, আজকেই 27 তারিখের ডেটটাও কিন্তু দেখতে পারবেন যে অ্যান্সার কিটা দিয়ে দিয়েছে। আপনারা চেক করুন, সবাই মিলে কমেন্টও আমাকে লিখতে পারেন। আমি একটা কাট অফও দিয়েছি আপনাদের সবারই জন্য, সেই কাট অফটাতে আপনারা কতটা মতে সহমত বা হবেন না হবেন সেটা সম্বন্ধে বলবেন। দেখুন অ্যান্সার কি প্রথমে যখন এক্সামটা হয়েছিল তখন অনেকে বলেছিল যে আমরা এত করে এসেছি, এত কম করে এসেছি, এত কিছু যাবে না। কিন্তু ফাইনাল অ্যান্সার কি যখন চলে আসে না, যখন লাস্ট যে ফাইনাল answer Key আসে, আর সেটার ভিত্তিতেই কিন্তু আপনাদের যে স্কোর কার্ডটা বেরোবে সেটা কিন্তু ফাইনাল answer Key ভিত্তিতেই বেরোবে। অতএব এই answer Key চেক করে কিন্তু আপনারা দেখুন যে আপনাদের কত মার্কস হচ্ছে। অনেকে প্রথম দিকে বলতে পারে যে আমাদের 65, 64, 63, 66 অনেক কিছু হচ্ছিল, কিন্তু দেখা গেল ফাইনাল answer Key আসার পর দেখা গেল তাদের 55, 54, 53 এরকমই মার্কস যাচ্ছে। ঠিক আছে, তাই জন্যই আমার বক্তব্য যে যে অ্যান্সার কিটা দিয়েছে সেটাকে ভালোভাবে চেক করুন। 5 দিন সময় আছে, মানে আশা করা যাচ্ছে 1 জানুয়ারির মধ্যে কিন্তু অ্যান্সার কিটার এই লিঙ্কটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি চেক করে নিন, সামনে পরীক্ষাও রয়েছে, যাদের যাদের ক্লার্কশিপ পরীক্ষা রয়েছে কালকে, তাদের জন্য অল the best. এবং তারা চাইলে কালকে, আজকে না করে কালকে করতে পারেন, কারণ প্রচণ্ড ট্রাফিক থাকবে, অনেকেই চেক করবে অ্যান্সার কিটা চেক করার জন্য। তো আপনারা কালকে চেক করতে পারেন। তো কেমন কার কেমন অ্যান্সার কি পর মার্কস হচ্ছে সেটা আমাকে ভিডিওতে জানাবেন। তো ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।